স্বাধীন বাংলাদেশ প্রশ্নে তখনও দাঁড়িয়ে যায় হাজারো প্রশ্ন। বলছিলাম স্বাধীনতার যুদ্ধের কথা, যখন সমগ্র বাংলাদেশের উপর চলছিল পাক হানাদার বাহিনীর হত্যা, ধর্ষণ, লুট ও রাহাজানির মতো ঘটনা, যার কাছ থেকে মুক্তি পাচ্ছিল না কোনো মানুষ। তার মধ্যে তৎকালীন আওয়ামী নেতৃত্বের মধ্যে ফুটে ওঠে আপামর জনতার স্বাধিকার লড়াইকে সম্পূর্ণ নিজেদের করে নেয়ার প্রয়াস। হ্যাঁ, এই স্বার্থপরতা তাদের ঐতিহাসিকভাবেই চরিতার্থ করা একটি নীতি বলেই লেখক মাসুদুল হক আমাদের মাঝে তত্ত্ব ও তথ্যের মাধ্যমে তুলে ধরেছেন। প্রবাসী সরকারের নেতামন্ত্রীরা কলকাতায় বিলাসী জীবন অতিবাহিত করেন, আবার পরবর্তীতে কার দল কতটা ভারী করা যায় তার জন্য আখের গোছানোর প্রয়াসে থাকেন। এদিকে ছাত্রলীগের নেতারা সরাসরি রয়ের পৃষ্ঠপোষকতায় নতুন নতুন দল পাকানো শুরু করলেন, যাতে করে স্বাধীন হওয়ার পর যেন তারা নতুন দেশে ভিন্ন কোনো দল বা মতের শক্তির উত্থান না হতে দিতে পারেন। তারা মুক্তিবাহিনীর প্রশিক্ষণে আসা সাধারণ জনগণকে আওয়ামী লীগ ও ভারত অনুরাগী হওয়ার ভিত্তিতেই কেবলমাত্র প্রশিক্ষণের সুযোগ দিচ্ছিলেন। আবার এর ওপরও দেখা যায় ভারত সরকার বিশেষভাবে মুজিব বাহিনী নামে আরেকটি সম্পূর্ণ পৃথক ও চরম আওয়ামীপন্থী ও ভারতপন্থী সশস্ত্র দল তৈরি করেছিল, যা বাংলাদেশের স্বাধীনতা ও সাধারণ মানুষের অধিকারের জন্য নিবেদিত নয়, বরং তারা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই ব্যস্ত ছিল। চলুন আজকের পর্বে আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে RAWওCIA গ্রন্থ থেকে র, বৈদেশিক সরকার, তরুণ আওয়ামী নেতৃত্ব ও সিআইএর তৎপরতা সম্পর্কে আরও বিস্তারিত জানব।